আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে কক্সবাজার আমার তৃতীয় দিন। তো কক্সবাজার দ্বিতীয় দিনে আমি কক্সবাজার থেকে টেকনাফ গিয়েছিলাম এবং আপনাদেরকে মেরিন ড্রাইভের সকল সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করেছিলাম এবং আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। তা আজকের ভিডিওটি হয়তো যাচ্ছে অনেক অ্যাডভেঞ্চার টাইপের, কেননা আজকে হচ্ছে কক্সবাজার তৃতীয় দিন এবং তৃতীয় দিনে আমি কক্সবাজার থেকে চলে যাব আজকে মহেশখালী, সে পাহাড়ি দ্বীপে। তো বুঝতে পারছেন আজকের ভিডিওটি কত সুন্দর বা কত অ্যাডভেঞ্চারমূলক হতে যাচ্ছে। তো পাহাড়ি দ্বীপ মহেশখালীতে যেতে হলে আমাদেরকে সুগন্ধা পয়েন্ট থেকে একটি অটো ভাড়া নিতে হবে, যেটা ভাড়া নেবে 60 টাকা, 50 টাকা, 50 টাকা অথবা 60 টাকা নেয়, অনেক সময় আবার 40 টাকা দিয়েও যাওয়া যায়, তবে অবশ্যই দামাদামি করে নেবেন। তো আমরা অটো দিয়ে আমরা চলে যাব এখন ঘাটে। তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি একটি অটো নেওয়া হয়ে গেছে 50 টাকা দিয়ে। আমরা এখন যাব ঘাটে। এখন ঘাটে যে যাবেন, ঘাট তো অনেক বড়। এখন আপনি ঘাটের কত নম্বর ঘাটে যাবেন? কথা হচ্ছে যে আপনি যদি মহেশখালী দ্বীপে যেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে 6 নম্বর ঘাটে যেতে হবে। তাহলে রিক্সাওয়ালা মামাকে বলতে হবে 6 নম্বর ঘাট। ওকে, ভাড়া নেবে 40, 50 অথবা 60। আপনারা কক্সবাজার এসে যেটাই কিনেন না কেন, যেখানে যান না কেন, অবশ্যই দামাদামি করে যেতে হবে এবং কিনতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদেরকে welcome করতেছে কক্সবাজার, welcome Cox's Bazar. যাই হোক, গেটটি অনেক সুন্দর লেগেছে। তা মাত্র 15 মিনিট রিক্সা ভ্রমণ করার পর আমরা চলে আসলাম 6 নম্বর ঘাট। তো 6 নম্বর ঘাটে আমরা এখন প্রবেশ করব, হেঁটেই প্রবেশ করব, যেহেতু রিক্সা অনেক আগেই নামিয়ে দেয়। তো ঘাটে প্রবেশ করতে হলে আমাদেরকে টিকিট কাটতে হবে, জনপ্রতি 20 টাকা করে একটি টিকিট কাটতে হবে। এটি হচ্ছে ঘাটের টিকিট। আমি প্রশ্ন করেছিলাম যে এটা কিসের টিকিট, ওরা বলেছিল এটা নাকি ঘাটের টিকিট।
কয়জন আপনার? কজন? দুজন 40 টাকা দিন, দুজন টিকিট দিয়ে
কিসের টিকিট এটা?
তাদের প্রবেশ টিকিট দুজন 40 টাকা, 20 টাকা করে।
ঘাটে প্রবেশ
হ্যাঁ,
সবাইকে কাটতে হবে,
সবার জন্য। 10 টাকা নিন, টিকিটটা দেন। নাও, টিকিটটা নাও।
আমি দুটো টিকিট কেটে ফেললাম। এখন চলে যাচ্ছে ঘাটের উদ্দেশ্যে, যেখান থেকে আমাকে ট্রলার অথবা এটাকে কি বলে স্পিড বোট নিতে হবে মহেশখালী দ্বীপের উদ্দেশ্যে।
ভাই, মহেশখালী যাওয়ার স্পিড বোট ওই দিক থেকে। এই ভাইয়াটা আমাকে বলল যে মহেশখালী যাওয়ার স্পিড বোটগুলো ওই পাশ থেকে ছেড়ে যায়। তো আমি এখন চলে যাচ্ছি আবার ওই পাশে। বন্ধুরা, আমার আর বুঝতে বাকি রইল না যে এখানে এসে এই পাশে এসে দেখি এখানেও স্পিড বোটগুলো ছাড়তেছে না। আসলে একটা সিন্ডিকেটের পরিণত করেছে সব কিছু ওরা। আসলে ওদের ভাড়া হচ্ছে 80 থেকে 100 টাকা, মূলত 80 টাকা। তারপরেও আমরা সবাই 100 টাকা দিতে রাজি আছি জনপ্রতি, কিন্তু ওরা বলতেছে না যে না, ওরা রিজার্ভ ছাড়া যাবে না, যাওয়া এবং আসার জন্য রিজার্ভ নিতে হবে, যেটা ওদের ভাড়া প্রচুর, প্রায় 2800 টাকা করে ওরা চাচ্ছে যাওয়া এবং আসার জন্য। তো আমরা কেউ আর রিজার্ভ নিব না, আমরা এক প্রকার বিরক্ত হয়ে সবাই একটি স্পিড বোটে লাফালাফি করে ঠেলাঠেলি করে উঠে পড়েছি, কিন্তু উঠেতে পড়েছে আরেক বিপদে, এই স্পিড বোট তো নষ্ট। আসলে এক প্রকার এখন সবারই মাথা গরম। প্রায় অনেকক্ষণ আমরা প্রায় 2 ঘন্টা এখানে দাঁড়িয়েছিলাম, কোনো স্পিড বোট যাবে না, যাবে না রিজার্ভ ছাড়া। তো আসলে তাদের সিন্ডিকেটের কারণে আমরা সবাই এক প্রকার রাগারাগি করে মাথা গরম করে একটি স্পিড বোটে উঠেছি এবং বললাম না তোমাদেরকে যেতেই হবে, না গেলে আমরা কমপ্লেন করব। তো যাই হোক, তারা রাজি হলো, একটি স্পিড বোট রাজি হলো যাবে, কিন্তু ওঠার পরে তো দেখি স্পিড বোট নষ্ট।
চলবে তো, এত কষ্ট করে উঠলাম।
যাই হোক, অবশেষে প্রায় 30 মিনিট এ ভাইটির অক্লান্ত পরিশ্রমের ফলে আমাদের গাড়িটি বা আমাদের এই স্পিড বোটটি স্টার্ট হলো এবং আমাদের সবার মুখে হাসি ফুটলো। আপনারা যদি এই স্পিড বোট দিয়ে যেতে চান আপনাদেরকে ভাড়া দিতে হবে 100 টাকা, আর যদি সে ট্রলারে যেতে চান তাহলে ভাড়া পড়বে 40 টাকা করে। স্পিড বোটে যেতে সময় লাগবে আমি যতটুকু শুনেছি 20 মিনিট, এবং ট্রলারে যেতে সময় লাগবে অনেক সময় লাগবে, প্রায় 50 মিনিটও লেগে যেতে পারে। তো আমরা আসলে স্পিড বোটটাই বেছে নিলাম অনেক কষ্ট করার পর। যাই হোক, তো বন্ধুরা আমি আর কথা বলবো না। আমরা যে নদীর উপর দিয়ে যাচ্ছি সেই নদীটার নাম হচ্ছে বাঁকখালী নদী, এবং এই নদী দিয়ে আমরা এখন চলে যাচ্ছি মহেশখালী সে পাহাড়ি দ্বীপে। তো কথা না বলে আমি আপনাদেরকে এই বাঁকখালী নদীর সৌন্দর্য এবং মহেশখালীর আশেপাশের সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রায় 20 মিনিট একটি অ্যাডভেঞ্চারমূলক জার্নি শেষ করে আমরা চলে আসলাম মহেশখালী ঘাটে। এখানে কিন্তু আরেকটি ঘাট আছে, আদিনাথ মন্দির ঘাট। তবে আপনি যে ঘাটে যাবেন অবশ্যই অবশ্যই স্পিড বোট ড্রাইভারকে বলে নেবেন যে আপনি কোন ঘাটে যেতে চান। সবগুলো স্পিড বোট কিন্তু সবগুলো ঘাটে যায় না। তো আপনি যে ঘাটে যেতে চান অবশ্যই ওদেরকে বলে নেবেন যে আমি ওই ঘাটে যেতে চাই। তো আমরা চলে আসলাম এখন মহেশখালী ঘাটে। আমরা এখন নামবো। আমরা ঘাটে নামার পর আমরা রিক্সা দেখতে পাচ্ছেন, আমার সাথে অটো ড্রাইভার আছে। আমরা একটি অটো ড্রাইভার ঠিক করলাম, আসলে এখনও ঠিক করি নাই। এই ড্রাইভারের সাথে আমরা কথাবার্তা চলতেছে যে আমরা কোন কোন স্পটে যাব। আসলে আমি তো আসলে জায়গা স্পটের নাম চিনি না, কিন্তু আমি ওদেরকে বললাম যে আমি মহেশখালীর যতগুলো স্পট আছে সবগুলো স্পট ঘুরে দেখব যতটুকু সময় লাগে, যদি সারাদিন লাগে সারাদিন কত টাকা? সে আমার কাছে 1000 টাকা দাবি করলো। আমি বললাম যে 400 টাকা। সে এমন একটি ভাব ধরলো, আমি মনে হয় জীবনে রিক্সায় উঠিনি। যাই হোক, অনেক তর্কাতর্কি করার পর, নেগোসিয়েশন করার পর ফাইনাল হলো 550 টাকা। আরেকটি কথা, ওদের সাথে আপনাদের যে কথাগুলো হবে চেষ্টা করবেন সকল কথা আপনারা রেকর্ড রাখার, যেন পরবর্তীতে কোনো সমস্যা হলে তাদেরকে এই রেকর্ডগুলো শোনাতে পারেন এবং দেখাতে পারেন।
যে আপনি যে ঘোরাবেন, হ্যাঁ, আপনার কোনো সময় আছে যে আমার 2 ঘন্টা 3 ঘন্টা এরকম?
না না না, সময় আনলিমিট। এখন যে মগরিবের টাইমে আসলো এক্সট্রা ওভার কোনো টাকা নিতে পারিনি আমরা।
হ্যাঁ,
এখানে শুধু একটা লিখে
এই ভাইটির সাথে আমাদের কন্ট্রাক্ট হলো 5 থেকে 6টি স্পট আমাদেরকে ঘুরে দেখাবে। তো তারই ধারাবাহিকতা অনুসারে প্রথম আমাদেরকে নিয়ে যাচ্ছে শুটিং ব্রিজ। শুটিং ব্রিজ যেতে যেতে আমি আপনাদেরকে মহেশখালী দ্বীপের এলাকাগুলো দেখানোর চেষ্টা করব।
আপনাদের ভালো লাগে?
না,
পর্যটক তো আসে নভেম্বর থেকে, তাই না?
পর্যটক আসলেই তো আমরা খেতে পারি, পর্যটক না আসলে আমরা কি খাবো?
শুধু কি খাওয়া, পর্যটক আসলে এলাকাটা অনেক জমজমাট থাকে, মানুষজন থাকে, জোয়ার আসলে পানি এখানে চলে আসে, তখন খুবই ভালো লাগে, তাই না?
জোয়ার আসলে পানি এখানে চলে আসে। হ্যাঁ, এরপর।
বন্ধুরা, কথা বলতে বলতে চলে আসলাম শুটিং ব্রিজ। এই হচ্ছে সেই মহেশখালীর বিখ্যাত শুটিং ব্রিজ। এই শুটিং ব্রিজের নামকরণ করা হয়েছে মূলত এখানে নাকি ছবির শুটিং করা হয় এবং মডেলিং এবং ফটোশ্যুট করার জন্য নাকি এটি খুবই বিখ্যাত একটি ব্রিজ, যে কারণে এর নামকরণ করা হয়েছে শুটিং ব্রিজ। এই ব্রিজটি কিন্তু মহেশখালীর কোনো বড় কোনো সেতু অথবা বড় কোনো ব্রিজ নয়, এটি মূলত ফটোশ্যুট এবং মডেলিংয়ের জন্য অন্যতম বিখ্যাত একটি ব্রিজ। আমি ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার মাইক্রোফোনের চার্জ ছিল না, যে কারণে আমার কথাগুলো শোনা যায় নাই। এই মহেশখালী দ্বীপের প্রথম স্পট শুটিং ব্রিজ আমাদের ভ্রমণ করা হয়ে গেল। এখন আমরা চলে যাব আরেকটি স্পট দেখার জন্য, যেটির নাম হচ্ছে আদিনাথ মন্দির। সমুদ্রের বুক চিরে উঠে আসা একটি ছোট্ট পাহাড়ের চূড়ায় অবস্থিত এই মন্দির। স্থানীয়দের কাছে এটি কেবল উপাসনার স্থান নয়, বরং বিশ্বাস, ঐতিহ্য আর আধ্যাত্মিকতার প্রতীক।
প্রতি বছর ফাল্গুন মাসে আয়োজিত হয় বিখ্যাত আদিনাথ মেলা। দূর দূরান্ত থেকে হাজার হাজার হিন্দু ভক্ত এবং পর্যটক আসে এই মেলায় অংশ নিতে। কয়েকদিন ব্যাপী এই উৎসব মহেশখালী দ্বীপকে রঙে, আলো আর ভক্তির আবেশে ভরিয়ে তোলে। আদিনাথ মন্দির শুধু ধর্মীয় গুরুত্বই নয়, পর্যটন আকর্ষণ হিসেবেও অনন্য।
কক্সবাজারের হিমছড়ি পাহাড়ের মতো এখানেও সিঁড়ি বেয়ে অনেক উপরে উঠতে হয়, যেটা বেশ কষ্টসাধ্য ছিল আমার জন্য।
আমি উঠতে উঠতে ভাবতেছিলাম যদি এখানে এক গ্লাস লেবুর শরবত পাওয়া যেত। তো উপরে উঠেই এই খালাম্মার দোকানে দেখলাম শরবত বিক্রি করে। আমি আসলে এত খুশি হলাম বলার বাহিরে, তাই আমি ঝটপট এক গ্লাস শরবত অর্ডার দিয়ে দিলাম। শরবত খেয়ে নিজেকে একটু তরতাজা করে আবার বেরিয়ে গেলাম পাহাড় দেখার উদ্দেশ্যে। সামনে নাকি পাহাড় আছে, মহেশখালী পাহাড়। এখান থেকে সকল পাহাড় নাকি দেখা যায়। দেখতে পাচ্ছেন এখানে মহেশখালী একটি ছোট্ট একটি বিলবোর্ডও দেওয়া আছে। আজকের আবহাওয়াটা ছিল চমৎকার, বাতাস যেমন বাতাস ছিল, আর রোদ্রের তাপটাও আসলে ঠিকভাবে বোঝা যাচ্ছিল না, কেননা বাতাসের কারণে। আর পাহাড়ের উপরে ছায়া ছিল, খুবই অসাধারণ লাগতেছিল, এতটা অসাধারণ লাগতেছিল যদি আমি একটু বসার সুযোগ পেতাম তাহলে একটু ঘুমিয়ে নিতাম। পাহাড়ের উপর থেকে নিচের দিকে তাকালে যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে পান চাষ করে ওরা, হচ্ছে এখানে পান চাষ করে। পান চাষ করার যে জায়গাগুলো পাহাড়ের উপর থেকে এগুলো দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। এখান থেকে আরেকটু সামনের দিকে এগিয়ে দেখতে পেলাম বিশাল বড় বড় একটি ঘন্টা। এটা উপাসনালয় বলবো না কি বলবো আমি ঠিক জানি না। আর এটা অনেকটা গোল্ডেন কালার। এখানে আসলে উপাসনা করার মতো কোনো স্পেস নেই, আর সম্পূর্ণ বা সব দিকেই বন্ধ দেখতে পাচ্ছেন। তবে ওদের যে কারুকার্যগুলো সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ।
আদিনাথ মন্দির, যেখানে ধর্ম, প্রকৃতি আর ইতিহাস একত্রে মিলে সৃষ্টি করেছে এক চিরন্তন সৌন্দর্যের ঠিকানা। আদিনাথ মন্দিরে প্রবেশ করার পর থেকে আমরা যে যে ভিডিওগুলো আপনাদেরকে দেখালাম, যে যে সিনারিগুলো আপনাদেরকে দেখালাম, এইগুলো হচ্ছে আদিনাথ মন্দিরের সৌন্দর্য। এছাড়া দেখার মতো আর কিছু নেই। আমরা এখন আদিনাথ মন্দির থেকে বের হয়ে যাব। মন্দির থেকে বের হওয়ার পরে দেখলাম যে এখানে অনেক কাপড় চোপড়ের দোকান এবং অনেক শপিংয়ের দোকান রয়েছে। তো চলুন আমরা একটি দোকানে ঢুকে আপনাদেরকে কিছু কাপড় চোপড় দেখানোর চেষ্টা করি। অনেক ক্লান্ত লাগতেছে, চলুন দুটি ডাব খাওয়া যাক।
আমুটাই এদিকে দেন।
ভাই ডাব কত করে?
ডাব এটা নিলে 150, এটা নিলে 140, তারপর এটা নিলে 120।
আর এগুলা? ডাব খেয়ে নিজেকে তরতাজা করে আবার চলে আসলাম শপিং করতে। এখানে একটি চাদর খুব পছন্দ হয়েছে। এই চাদরটি আমার এক পরিচিত একজন নিয়েছিল ময়মনসিংহ থেকে। সেখানে বালিশের কাভার সহ কিনেছিল, সরি বালিশের কাভার ছাড়াই কিনেছিল 400 টাকা দিয়ে। আর এইখানে বালিশের কাভার সহ বিক্রি করতেছে 550 টাকা। এমন সময় আমাদের রিক্সা ড্রাইভার এসে হাজির, এসে আমাদেরকে বলতেছে যে এখান থেকে না কেনার জন্যে। আমাদের রিক্সা ড্রাইভার আমাদেরকে অনেক ধীরে ধীরে কথা বলতেছে যেন কেউ না শুনে, বলতেছে যে এখানে নাকি দাম বেশি, এখানে কেনা যাবে না, আপনারা কক্সবাজার গিয়ে তারপরে কেনাকাটা করবেন, এখানে কিনলে আপনারা ঠকে যাবেন। কিন্তু আমার ওয়াইফ বলতেছে যে না, কক্সবাজার আমার মনে হচ্ছে দাম বেশি, আমরা এখান থেকে কেনাকাটা করব। তো যাই হোক, আমি আর আমার ওয়াইফ আবার চলে আসলাম, আবার চলে যাচ্ছি দোকানে, দেখি কিনতে পারি কি না, দামাদামি করবো, করে কিনা যায় কিনা।
এটা আর কি কালার আছে?
আর ডিজাইন আছে অন্য কোনো?
তো না, এই কালারটা ভালো না।
ডিজাইনও আছে। এটা এটা হচ্ছে এই ডিজাইনটা ওই যে আমার যেটা আছে, আচ্ছা।
এটা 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 এটা
হ্যাঁ, ওইটার মধ্যে সুন্দর, এটাও সুন্দর কালার।
এটা অন্য ডিজাইন না?
হ্যাঁ, অন্য ডিজাইন।
আচ্ছা, এটার ভিতরে কোনো
দেখছো, এগুলো পিস পাই 450 টাকা।
এগুলো,
হ্যাঁ, এটা হয়েছে 500 টাকা। এটা হয়েছে 400।
এগুলো 500। এটার মধ্যে কি কালার আছে? এটা এটা এটার মধ্যে কি কালার আছে?
হ্যাঁ, আসিও ব্ল্যাক কালার।
তো খুলেন তো, এটা খুলেন তো, খুব সুন্দর লাগে না?
শালটি পছন্দ হলেও আসলে দামের কারণে আমি নিতে পারিনি। তো যাই হোক, অনেক দামাদামি করে বিছানার চাদরটি আমি নিয়েছি মাত্র 550 টাকা দিয়ে, বালিশের কাভার সহ। তো আমার কেনাকাটা শেষ, কিনে আমি এখন চলে যাব শুটকির আড়তে। আসলে শুটকির আড়ত এই কথাটি শুনে আমি ভেবেছিলাম বিশাল বড় আড়ত হবে, যেখানে অনেক প্রকার শুটকি থাকবে, বাহিরে শুকানো থাকবে, আমি এখানে দেখে শুনে বেছে কিনবো। কিন্তু না, এখানে এসে তো দেখি শুটকির আড়ত খুবই ছোট সীমানা, দেখতে পাচ্ছেন বাড়ির উঠানের মতো অল্প কিছু শুটকি শুকাতে দিয়ে রেখেছে। তো যাই হোক, আমার বড় বা ছোট এটার সাথে কোনো সম্পর্ক নেই। আমার সম্পর্ক হচ্ছে শুটকি ভালো হলেই হলো। আমি আসলে কী কী শুটকি নিলাম সেটাই দেখাবো আপনাদেরকে। এই শুটকির আড়ত থেকে আমি কয়েক প্রকারের শুটকি নিয়েছি। এক নম্বর হচ্ছে, প্রথম নিয়েছি বাসমতি শুটকি। বাসমতি এটা হচ্ছে সুন্দরী শুটকি। সুন্দরী শুটকি নিয়েছি আমরা 600 টাকা কেজি। এই লইট্টা শুটকি নিয়েছি আমি 1000 টাকা কেজি, যেটা সবচেয়ে ভালোটা, মোটাটা। এটা হচ্ছে বাসমতি শুটকি। বাসমতি শুটকি নিয়েছি আমি 900 টাকা কেজি। তারপরে হচ্ছে আর নিয়েছি কি, আর কি নিলাম, এই যে সুন্দরী শুটকি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুস্বাদু এবং মজাদার। আর এই যে লট্টে শুটকি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একেবারে এক নম্বর যেটা মোটাটা, ওইটা হচ্ছে আপনার 900 টাকা কেজি। জানি না কক্সবাজারের দাম কেমন। তারপর নিয়েছি ছুরি শুটকি। ছুরি শুটকি নিয়েছি হাফ কেজি। আমি সবগুলো শুটকি হাফ কেজি করে নিয়েছি। এবং সবার শেষে নিলাম আমি রূপচাঁদা শুটকি। রূপচাঁদা শুটকিটা অনেক প্রিয় আমার। রূপচাঁদা শুটকি নিয়েছি আমি 1600 টাকা কেজি। জানি না কক্সবাজারে কেমন, বাট এখানে 1600 টাকা কেজি। এবং এখানে সবাই বলে মহেশখালীর শুটকি নাকি অনেক ভালো, যে কারণে আমি নিয়েছি। তো উনি এসে, উনি হচ্ছে এই দোকানের মালিক, উনি এসে আমাকে ক্যালকুলেটার হিসাব করে বলল 2700 টাকা আসছে বিল। তো আমি 2700 টাকা ওনাদেরকে বিকাশে পেমেন্ট করে দিলাম। তবে আমার কাছ থেকে কোনো প্রকার খরচ ওরা রাখে নাই। পেমেন্ট সম্পন্ন করে আমরা এখন শুটকি নিয়ে চলে যাচ্ছি বৌদ্ধ বিহার। অনেকে এটাকে গোল্ডেন টেম্পলও বলে, জানি না আসলে এর ভিতরে কোনো গোল্ড আছে কি না। বৌদ্ধ বিহার এবং গোল্ডেন টেম্পল সবাই যে ভাবে চিনে থাকে। তো চলুন আপনাদেরকে নিয়ে চলে যাব এখন গোল্ডেন টেম্পল। চলে আসলাম বৌদ্ধ বিহার বা গোল্ডেন টেম্পল। তো আসার পরে দেখতে পারলাম যে গেটে টিকিট বিক্রি করতেছে। এখানে টিকিট হচ্ছে পার পারসন 10 টাকা করে, এবং অবশ্যই জুতা নিয়ে প্রবেশ করা যাবে না। জুতাগুলো এখানে রেখে যাবেন নিজ দায়িত্বে। জুতার জন্য কোনো আলাদা পেমেন্ট করতে হয় না, জুতাগুলো নিজে নিজ দায়িত্বে রেখে যেতে হয়, ফ্রি আমানিল্লাহ হিসেবে, ফ্রি আমানিল্লাহ হিসেবে। যদি হারিয়ে যায় এর জন্য কর্তৃপক্ষ দায়ী না। যাই হোক, তো আমি জুতা রেখে চলে আসলাম। তো আমরা প্রবেশের মুখে দেখতে পারলাম দুটি সিংহ হা করে দাঁড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন
আসলে পরে আমি যেটা শুনতে পারলাম, যেটা গোল্ডেন টেম্পল বলার একটি কারণ, সেটা হচ্ছে এটা গোল্ডেন কালার এবং গোল্ডের একটি শেপ দেওয়া আছে, যে কারণে এটার নাম হয়েছে গোল্ডেন টেম্পল। কিন্তু এখানে আসলে স্বর্ণের কোনো কিছু নেই, এখানে আসলে স্বর্ণের কোনো কিছু নেই। বাড়িগুলোর কাজ দেখেন অসাধারণ, সত্যি অসাধারণ, কি নিখুঁত কারুকার্য। আমি বন্ধুরা কথা না বলে আমি আপনাদেরকে এই বৌদ্ধ বিহারটা সুন্দরভাবে ভিডিও করে দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, এতক্ষণ যা দেখালাম এই ছিল বৌদ্ধ বিহারের দৃশ্য। তো চলুন এবার যাওয়া যাক মহেশখালীর ঝাউবন দেখার জন্য। তো ঝাউবন নাকি অনেক সুন্দর, যদি জোয়ারের পানি থাকে। জানি না আজকে আমি জোয়ারের পানি পাবো কি না, তো সাথে থাকুন, দেখতে থাকুন। কপাল খারাপ থাকলে যা হয়। দেখুন ঝাউবন যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা বন্ধ করে আজকে এখানে একটি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান চলতেছে, যে কারণে রাস্তাটা বন্ধ করে ওরা ওদের অনুষ্ঠানগুলো করতেছে। তো যে কারণে এই রাস্তা দিয়ে আর যাওয়া যাবে না। আর ঝাউবনটা অনেক দূর, যে কারণে হেঁটেও যাওয়া যাবে না। তাই আসলে মনটা অনেক খারাপ হয়ে গেল। আর রিক্সাওয়ালাকে বললাম যে অন্য কোনো দিকে ঘুরিয়ে যাওয়া যায় কি না। রিক্সাওয়ালা বললো যে না, এখানে রাস্তা একটাই। তাই আমাদেরকে বাধ্য হয়ে আবার চলে যেতে হচ্ছে মহেশখালীর ঘাটের উদ্দেশ্যে। আমাদের মহেশখালীর ভ্রমণ শেষ, আর কোথাও কোনো স্পট নেই দেখার মতো। যাওয়ার পথে মহেশখালী ঘাটে এসে দেখতে পেলাম সে ভাইরাল মহেশখালীর আগুন পান। তো বন্ধুরা, আমরা এই আগুন পান ট্রাই করব, ট্রাই করে আমি আজকে এখান থেকে বিদায় নিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।